নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি আমড়ার চাটনি। ভীষণই সহজ একটা রেসিপি আর খুব কম সময় করে দেখানোর চেষ্টা করেছি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন আমড়া নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, দেখুন। আর আমড়াগুলোকে ভালো করে ধুয়ে এভাবে দুভাগ করে কেটে নিয়েছি। যেহেতু এখন কচি আছে আমড়াগুলো, তার জন্য এভাবে দুভাগ করে কেটে নিয়ে নিয়েছি। তারপরে এখানে একটা কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে এক চামচ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা সুন্দর গরম হয়ে গেলে এখানে আমি ফোড়নের জন্য দিচ্ছি হাফ টিস্পুন মতন কালো সর্ষে। সর্ষেটা সুন্দর ভাজা ভাজা হয়ে আসলে একটা শুকনো লঙ্কা আমি দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন ফোড়নটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে এবার আমি যে আমড়াগুলো কেটে রেখেছিলাম ওই আমড়াগুলো দিয়ে দিচ্ছি। তারপরে একটা খুন্তির সাহায্যে এভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা হয়ে এসছে, এখানে এক স্পুন মতন আমি নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি খুন্তির সাহায্যে। তারপরে হাফ টিস্পুনের থেকেও একটু কম একটু হলুদ দিয়ে দিলাম। হলুদটা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে এখন আমি প্রয়োজন মতন একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপরে আমি দু থেকে তিন মিনিটের জন্য এটাকে একটু সিম করে ঢেকে দেব। দেখুন তিন মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকা খুলে দেখুন কতটা সুন্দর আমড়াগুলো কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এভাবে একটা খুন্তির সাহায্যে দেখে নিচ্ছি। দেখুন আমড়াগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এভাবে একটু নাড়াচাড়া করে এখানে চায়ের কাপের এক কাপ মতন আমি চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনাদের পছন্দ মতন কম বেশি দিয়ে নেবেন। চিনিটা দিয়ে এভাবে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। আর এখন কিন্তু চাটনিটাকে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট মতন এভাবে ফুটিয়ে নিতে হবে। এর ফলে চিনিটা সুন্দর গলে যাবে আর চাটনিটাও কিন্তু একটু জেলি জেলি ভাব চলে আসবে। দেখুন এভাবে করে নাড়াচাড়া করে এভাবে খুন্তির সাহায্যে একটু আমি আমড়াগুলোকে ভেঙে দিচ্ছি, তাহলে চাটনিটা সুন্দর ঘনত্ব আসবে। দেখুন কতটা সুন্দর হয়ে এসছে চাটনিটা। এভাবে করে অবশ্যই একবার দেখবেন বন্ধুরা। আমের চাটনি, টমেটোর চাটনি বা অন্য রকম চাটনি তো আমরা খেয়েই থাকি, এভাবে একবার আমড়ার চাটনি করে খেয়ে দেখবেন। ভীষণই সহজ একটা রেসিপি। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আজ তবে এটুকুই।